যে এক বছর আমরা তোমার খোদার ইবাদত করব তথা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব আমরা সবাই, আর আরেক বছর তুমি আমাদের খোদার ইবাদত করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর প্রিয় নবীর একজন সাহাবী আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এমন একটি সূরা শিখিয়ে দেন, এমন একটি দোয়া আপনি আমাকে শিখিয়ে দেন, যেই দোয়াটি আমি প্রতিদিন ঘুম যাওয়ার পূর্বে, প্রতি রাতে যখন আমি ঘুমাবো, ঘুমানোর পূর্বে যেই সূরাটি কিংবা যেই দোয়াটি আমি পাঠ করব। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, প্রত্যেকদিন ঘুমানোর পূর্বে তুমি বিসমিল্লাহর সাথে একবার সূরা কাফিরুন তেলাওয়াত করবে, এটাই তোমার ওই রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমরা তোমাকে বিপুল পরিমাণে ধন সম্পদ দান করব, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, মোহর মুদ্রা কোনো কিছু তোমার কমতি হবে না। পুরা মক্কার মধ্যে আমরা সর্বাধিক ধনী ব্যক্তি, সবচাইতে বেশি ধনী ব্যক্তি হিসাবে তোমাকে প্রতিষ্ঠা করব। তুমি পুরা মক্কার নেতৃত্ব দিবে, সবচাইতে ধনী ব্যক্তি তুমি হয়ে যাবে এবং এই মক্কার জমিনে সবচাইতে সুন্দর নারীকে তুমি বিবাহ করতে পারবে। বিনিময়ে শুধু আপনি আমাদের উপাস্যকে মন্দ বলবেন না, আমরা যাদের ইবাদত করি আপনি তাদের বিরুদ্ধে বলবেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রস্তাব দেওয়ার পরে তারা আবার বলতে লাগলো, আপনি যদি আমাদের এই প্রস্তাব না মেনে নেন তবে আমরা আপনাকে আরেকটি প্রস্তাব দিচ্ছি, এক বছর আমরা আপনার রবের ইবাদত করব, আমরা মূর্তি পূজা ছেড়ে দিব, নামাজ পড়ব, আপনার সাথে সব আমল ইবাদত করব, সব কিছু করব। আর অপর বছর আপনি আপনার ধর্ম ত্যাগ করে আপনি আমাদের প্রভুর ইবাদত করবেন, আমাদের প্রভুকে সন্তুষ্ট করবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل। জোরে, আপনারা আরো জোরে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে? আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাব্বতে আপনারা বলবেন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে উচ্চ কণ্ঠে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দক্ষিণ বাটরা গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদারান ইসলাম, বিশেষ করে পর্দানশীন আবেদা জাহেরা তৈয়বা তাহেরা মা এবং বোনেরা, প্রত্যেকের খেদমতে আমার আবারও সালাম। রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জামাদিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমআ 10 নম্বর তারিখ মাগরিবের পর থেকে 11 তারিখ তথা গিয়ারবি শরীফের রাত আল্লাহ পাক আমাদেরকে আজকে জুমায় আসার এবং বসার তৌফিক দিয়েছে, এজন্য শুকরিয়া আদায় করি। উচ্চ কণ্ঠে একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি আপনাদের মনে হয় ঠান্ডায় বেশি ধরছে না? আমাকে কিন্তু ধরছিল গত সপ্তাহে। আমি সেই অসুস্থ শরীর নিয়ে গেলাম চট্টগ্রাম, সেখানে যাই আরো বেশি অসুস্থ হলাম। আবার বারআউলিয়ার পূর্ণভূমি থেকে পরিপূর্ণ সুস্থ হয়ে আসলাম। যদিও এখন ঠান্ডা বেশি, কিন্তু আমার কাছে এখন তেমন একটা ওই রকম ঠান্ডা নাই। গত সপ্তাহে তো আমি ওয়াজ করতে অনেক কষ্ট হয়েছে আমার। আমি তো গত সপ্তাহে না আসারও একটা চিন্তা করছিলাম, পরে আবার আসছি। যা হোক, তো আপনাদের যদি ঠান্ডা লাগে তাহলে ভিন্ন হিসাব, যদি ঠান্ডার কারণে কথা না বলতে পারেন। আর এমনিতে আগে ভাগে ঠান্ডাকে শুভেচ্ছা স্বাগতম জানানোর প্রয়োজন নেই, কারণ আপনি না চাইলে এমনিও আসবে ঠান্ডা, আসবে কিনা?
নবীর সাথে
হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি আজকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের 30 নম্বর পারা, যেই সূরাটার নাম হচ্ছে সূরা কাফিরুন। বলেন সূরাটার নাম কি? সূরা কাফিরুন। আমার মনে হয় আপনারা এখানে যারা আছেন কিংবা যারা মাইকের আওয়াজ শুনছেন, একেবারে মক্তবের ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই সূরা কাফিরুনটা পারে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হুজুর সকালে মক্তব পড়ায় তো নাকি?
পড়েন তো নাকি?
সূরা কাফিরুন ফোলা পারেনি?
পারেনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই সূরা কাফিরুন, এই সূরাটা কেন নাজিল করা হয়েছে, এই সূরার মধ্যে আল্লাহ পাক কি বলতে চেয়েছেন, এই সূরা তেলাওয়াত করার ফজিলত কি, সেই সম্পর্কে একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বিষয়ে কথা বলবো।
এই সূরা কাফিরুন, এই সূরাটা নাযিল করা হয়েছে, এই সূরার মধ্যে আল্লাহ কি বলতে চেয়েছেন, এই সূরা তেলাওয়াত করার ফজিলত কি, সেই সম্পর্কে একেবারে সংক্ষিপ্ত সময়ের
একেবারে সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক আমাকে মূল মূল কথাগুলো বলার এবং সকলকে সেটা বুঝার তৌফিক দান করুক।
সংক্ষিপ্ত আল্লাহ পাক আমাকে মূল কথাগুলো বলার এবং
সকলে বলুন আমিন।
বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমের 30 নম্বর পারার মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
কোরআনুল কারীমের 30 নম্বর পারার মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া আবিদুম মা আবাদতুম ওয়ালা আবিদুনা মা আ'বুদ লাকুম।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল কাফিরুন, সম্প্রদায়, আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না, আ'বুদু, আমি তার ইবাদত করি না, মা তা'বুদুন, যার ইবাদত করো,
লা আ'বুদু, আমি তার ইবাদত করি না। মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, তথা তোমরা যেই লাত মানাত উজ্জা মূর্তি, যেই সমস্ত দেব দেবতার ইবাদত করো, পূজা অর্চনা করো, আমি রসুল তাদের ইবাদত করি না।
যে ইবাদত করো, অর্চনা করো, তাদের ইবাদত করি।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরার শানে নুজুল হিসাবে, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপটের মধ্যে তাফসীরে কুরতুবির মধ্যে এবং খাজাইনুল ইরফানের মধ্যে এই সূরাটি কেন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই ব্যাপারে মুফাসসিরিন ইকরাম উল্লেখ করেছেন।
হিসেবে এই নাযিল হওয়ার প্রেক্ষাপটের মধ্যে তাফসীরে কুরতুবির মধ্যে এবং খাজাইনুল ইরফানের মধ্যে নাযিল করেছেন, উল্লেখ করেছেন।
বিশেষ করে যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, যিনি সমস্ত মুফাসসিরদের মাথার তাজ, হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন।
রাইসুল মুফাসসিরিন, ইবনে আব্বাস বর্ণনা করেছেন,
কয়েকটি ভাবে তিনি রাওয়ায়াত বর্ণনা করেছেন।
বর্ণনা করেছেন।
একদিন আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মক্কার কাফেরদের পক্ষ থেকে যথাক্রমে ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, উমাইয়া ইবনে খালফ, আরো বিভিন্ন নেতৃবৃন্দ আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন।
দরবারে পক্ষ থেকে যথাক্রমে ইবনে মুগীরা, ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, উমাইয়া ইবনে আরো বিভিন্ন নেতৃবৃন্দ আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম
এসে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাথে আমরা একটি বিষয় চুক্তি করতে এসেছি, তোমার সাথে একটি বিষয় আমরা শান্তি চুক্তি করব, একটি বিষয় আমরা ওয়াদাবদ্ধ হব।
আগমন করলেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাথে আমরা একটি বিষয় চুক্তি করতে এসেছি, তোমার সাথে একটি বিষয় আমরা চুক্তি করব, একটি বিষয় আমরা ওয়াদাবদ্ধ হব।
সেই বিষয়টা যখন আল্লাহর প্রিয় নবী তাদেরকে প্রশ্ন করলেন, তারা বলল, আসুন আমরা পরস্পরের মধ্যে চুক্তিটা করে নিই যে এক বছর আমরা তোমার খোদার ইবাদত করব তথা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব আমরা সবাই, আর আরেক বছর তুমি আমাদের খোদার ইবাদত করবে।
বিষয়টা যখন আল্লাহর প্রিয় নবী তাদেরকে প্রশ্ন তারা বলল, আসুন আমরা পরস্পরের চুক্তিটা করে যে এক বছর তোমার খোদার ইবাদত করব তথা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব আমরা সবাই, আর আরেক বছর তুমি আমাদের খোদার
জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো আসতে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি আপনারা জোরে বললে কি কোনো পুলিশ আসবে নি?
কোনো পুলিশ আসবে নি?
আপনারা নাউজুবিল্লাহ বলেন না কেন? আমি যদি এত কষ্ট করে ওয়াজ করতে পারি, আপনারা নাউজুবিল্লাহ বললে কি গুনাহ হইব নি?
ওয়াজ করতে পারি, নাউজুবিল্লাহ বললে কি গুনাহ হইব?
আচ্ছা আচ্ছা, ফেরে বক্তা যা বাবারে বাবা, আমি তো ওয়াজ করতেছি, আমি যদি সব কথা বলি আপনারা যদি একটাও না বলতে পারেন তো এটা কেমন হলো?
আমি তো ওয়াজ করতেছি, সব কথা বলি, আপনারা যদি একটু না আমার উপর এক প্রকার ঠিক কিনা?
এটা তো আমার উপর এক প্রকার নীরব জুলুম, ঠিক কিনা? তো কি বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে কাফেররা সুন্দরভাবে আবদার করে, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের মূর্তির বিরুদ্ধে যেভাবে অবস্থান নিচ্ছেন, এইভাবে অবস্থান না নিয়ে সুন্দর একটা সিস্টেম করা যায়।
কি বলতেছিলাম, সুন্দরভাবে আবদার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের বিরুদ্ধে যেভাবে অবস্থান নিচ্ছেন এইভাবে অবস্থান সুন্দর একটা সিস্টেম করা যায়।
বলে কি সিস্টেম?
বলে কি সিস্টেম?
বলে কিছুদিন আপনি আমার মূর্তির ইবাদত করবেন, আমাদের খোদার ইবাদত করবেন, আবার আমরাও কিছুদিন আপনার খোদার ইবাদত করব।
কিছুদিন আপনি আমার ইবাদত করবেন, আমাদের খোদার ইবাদত করবেন, আমরাও কিছুদিন ইবাদত করব।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
অপর বর্ণনার মধ্যে রয়েছে, তাফসীরে মাযহারির মধ্যে রয়েছে, এবং ইমাম তাবরানী রাহমাতুল্লাহি আলাইহি তিনি উল্লেখ করেছেন সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি আরেকটি মত উল্লেখ করেছেন।
মধ্যে রয়েছে, মধ্যে রয়েছে, রহমাতুল্লাহি আলাইহি তিনি উল্লেখ করেছেন সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি আরেকটি মত উল্লেখ করেছেন।
হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একারা কাফেরদের সরদাররা আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমরা তোমাকে বিপুল পরিমাণে ধন সম্পদ দান করব, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, মোহর মুদ্রা কোনো কিছু তোমার কমতি হবে না।
সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হে মুহাম্মদ, আমরা তোমাকে বিপুল দান টাকা পয়সা, স্বর্ণ অলংকার, হবে না।
পুরা মক্কার মধ্যে আমরা সর্বাধিক ধনী ব্যক্তি, সবচাইতে বেশি ধনী ব্যক্তি হিসাবে তোমাকে প্রতিষ্ঠা করব।
মক্কার মধ্যে আমরা সর্বাধিক সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করব।
তুমি পুরা মক্কার নেতৃত্ব দিবে, সবচাইতে ধনী ব্যক্তি তুমি হয়ে যাবে এবং এই মক্কার জমিনে সবচাইতে সুন্দর নারীকে তুমি বিবাহ করতে পারবে।
তুমি পুরা মক্কার নেতৃত্ব দিবে, সবচেয়ে হয়ে যাবে এবং এই মক্কার জমিনে সবচাইতে সুন্দর নারীকে তুমি বিবাহ করতে পারবে।
বিনিময়ে শুধু আপনি আমাদের উপাস্যকে মন্দ বলবেন না, আমরা যাদের ইবাদত করি আপনি তাদের বিরুদ্ধে বলবেন না।
বিনিময়ে শুধু আপনি আমাদের বলবেন না, ইবাদত করি আপনি তাদের বিরুদ্ধে বলবেন না।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রস্তাব দেওয়ার পরে তারা আবার বলতে লাগলো, আপনি যদি আমাদের এই প্রস্তাব না মেনে নেন তবে আমরা আপনাকে আরেকটি প্রস্তাব দিচ্ছি, এক বছর আমরা আপনার রবের ইবাদত করব, আমরা মূর্তি পূজা ছেড়ে দিব, নামাজ পড়ব, আপনার সাথে সব আমল ইবাদত করব, সব কিছু করব।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা আবার বলতে লাগলো, যদি আমাদের প্রস্তাব না মেনে তবে আমরা আপনাকে আরেকটি প্রস্তাব দিচ্ছি, এক বছর আমরা ইবাদত করব, আমরা পূজা ছেড়ে দিব, নামাজ পড়ব, সব সব কিছু করব।
আর অপর বছর আপনি আপনার ধর্ম ত্যাগ করে আপনি আমাদের প্রভুর ইবাদত করবেন, আমাদের প্রভুকে সন্তুষ্ট করবেন।
অপর বছর আপনি আপনার ধর্ম ত্যাগ করে আমাদের প্রভু ইবাদত করবেন, আমাদের
জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা বর্ণনা রয়েছে, যেই বর্ণনাটা তাফসীরে মাযহারির মধ্যে রয়েছে।
এবং সাইয়্যিদুনা আরেকটা বর্ণনা রয়েছে, যে বর্ণনাটা তাফসীরে মাযহারের মধ্যে রয়েছে, হযরত ইমাম আবু সালেহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন,
হযরতে ইমাম আবু সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মক্কার কাফেররা আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করতে লাগলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কোনো প্রতিমার গায়ে, কোনো একটি মূর্তির গায়ে শুধুমাত্র হাত বুলিয়ে দেন, আপনি আমাদের ধর্মের কোনো ইবাদত করা লাগবে না, আপনি শুধু মহাব্বতে একটু হাতটা বুলিয়ে দেন।
আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করতে লাগলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কোনো প্রতিমার গায়ে, একটি মূর্তির গায়ে শুধুমাত্র হাত বুলিয়ে দেন, আপনি আমাদের ধর্মের কোনো ইবাদত করা লাগবে না, আপনি শুধু হাতটা বুলিয়ে দেন।
যদি আপনি হাত বুলিয়ে দেন তাহলে আমরা আপনি যে রসুল এই সাক্ষী আমরা দিব।
যদি আপনি হাত বুলিয়ে দেন তাহলে আমরা আপনার রাসূল এই সাক্ষী আমরা দিব।
এবং এর পরিপ্রেক্ষিতে এই কথা যখন তারা বলল, আপনার খোদারও আমরা ইবাদত করব, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন।
এবং এর পরিপ্রেক্ষিতে এই কথা যখন তারা বলল, আপনার খোদার আমরা ইবাদত করব, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল, তুমি আমার রাসূলের কাছে সূরা কাফিরুন নিয়ে যাও, আমার তাদেরকে বলে দিতে পারো, তাদের ধর্ম তাদের কাছে,
বলেন, ও জিবরাইল, তুমি আমার রসুলের কাছে সূরা কাফিরুন নিয়ে যাও, আমার রসুলকে তাদেরকে বলে দিতে বলো তাদের ধর্ম তাদের কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তারা তাদের দিন পালন করবে, আমার রসুল আমার রসুলের দিন পালন করবে।
তারা তাদের দিন পালন করবে, আমার রাসূল আমার রাসূল দিন পালন করবে।
কোন মুসলমান ব্যক্তি কখনো মূর্তি পূজা করতে পারবে না।
কোন মুসলমান ব্যক্তি কখনো মূর্তি পূজা করতে পারবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন মূর্তি পূজা কিভাবে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন।
কিভাবে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ।
এই যে সূরা কাফিরুন, এই সূরাটা হচ্ছে আপনার শিরিক থেকে বাঁচার অনেক বড় একটি মাধ্যম।
এই যে সূরা কাফিরুন, এই সূরাটা হচ্ছে আপনার শিরক অনেক বড় একটি মাধ্যম।
অনেকে এমনি পাইকারি ভাবে শিরকের ফতোয়া দেয়, কিন্তু দেখা যায় মূর্তি নিয়ে অনেক মহাব্বত।
অনেক এমনি শিরকের ফতোয়া দেয়, কিন্তু দেখা যায় মূর্তি নিয়ে অনেক মহব্বত, কোন অবস্থায় মহব্বত করা যাবে না।
কোন অবস্থায় মূর্তিকে মহাব্বত করা যাবে না। আমরা মিল্লাত ইব্রাহিমের উপরে আছি।
আমরা মিল্লাত ইব্রাহিমের উপরে আছি।
ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন মূর্তি ভাঙার জন্য।
ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন মূর্তি ভাঙার জন্য।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পারমিশন পেয়েছেন, কাবার চত্বর থেকে 360টি মূর্তি ভেঙে দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পারমিশন কাবার চত্বর থেকে 360টি মূর্তি ভেঙে দিয়েছেন।
অতএব মুসলমান কখনো মূর্তি বানাতে পারে না, মূর্তি পূজারীদেরকে পূজার কাজে সাহায্য করতে পারবে না।
অতএব মুসলমান কখনো মূর্তি বানাতে পারে না, মূর্তি পূজারীদেরকে পূজার কাজে সাহায্য করতে পারবে
মুসলমান মূর্তি পূজার থেকে থাকবে দূরে।
মুসলমান মূর্তি পূজার থেকে থাকবে দূরে।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহর প্রিয় নবীর একজন সাহাবী আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এমন একটি সূরা শিখিয়ে দেন, এমন একটি দোয়া আপনি আমাকে শিখিয়ে দেন, যেই দোয়াটি আমি প্রতিদিন ঘুম যাওয়ার পূর্বে, প্রতি রাতে যখন আমি ঘুমাবো, ঘুমানোর পূর্বে যেই সূরাটি কিংবা যেই দোয়াটি আমি পাঠ করব।
আল্লাহর প্রিয় নবী একজন সাহাবী আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এমন একটি সূরা শিখিয়ে দেন, এমন একটি দোয়া আপনি আমাকে শিখিয়ে দেন, যেই দোয়াটি আমি যাওয়ার পূর্বে, যখন আমি ঘুমানোর পূর্বে যেই আমি পাঠ করব।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, প্রত্যেকদিন ঘুমানোর পূর্বে তুমি বিসমিল্লাহর সাথে একবার সূরা কাফিরুন তেলাওয়াত করবে, এটাই তোমার ওই রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, প্রত্যেকদিন ঘুমানোর পূর্বে তুমি বিসমিল্লাহর সাথে একবার সূরা কাফিরুন তেলাওয়াত করবে, এটাই তোমার ওই রাতের জন্য এবং এই সূরা কাফিরুন যারা তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল প্রকার শিরকের থেকে দূরে রাখবেন।
এবং এই সূরা কাফিরুন যারা ঘন ঘন তেলাওয়াত করবে, প্রতি রাতেই যারা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল প্রকার শিরকের থেকে দূরে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে।
এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে।
আমার রাসূল পাকের স্ত্রী হযরতে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন ফজরের নামাজের দুই রাকাত সুন্নত যখন পড়তেন এবং মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নত যখন পড়তেন, তিনি ওই দুই রাকাতের মধ্যে দুইটি সূরা তেলাওয়াত করতেন।
রাসূল পাকের স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন ফজরের নামাজে দুই রাকাত সুন্নাত যখন পড়তেন এবং মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নাত যখন পড়তেন, তিনি ওই দুই রাকাতের মধ্যে দুইটি সূরা তেলাওয়াত করতেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন কয়টি সূরা?
জোরে বলুন কয়টি সূরা?
আরো জোরে বলুন কয়টি?
আরো জোরে বলুন কয়টি?
দুইটি। এক নম্বরে হচ্ছে তিনি তেলাওয়াত করতেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটি তিনি তেলাওয়াত করতেন প্রথম রাকাতের মধ্যে।
দুইটি। এক নম্বর হচ্ছে তিনি তেলাওয়াত করতেন ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, সূরাটি তিনি তেলাওয়াত করতেন প্রথম রাকাতের মধ্যে ফজরের নামাজের যেই দুই রাকাত সুন্নত রয়েছে সেই সুন্নতে এবং মাগরিবের নামাজের যে দুই রাকাত সুন্নত রয়েছে মাগরিবের পরে সেই দুই রাকাত সুন্নতের মধ্যে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং শেষের রাকাতে সূরা ইখলাস।
ফজরের নামাজের যেই দুই রাকাত সুন্নত রয়েছে সেই সুন্নতে এবং মাগরিবের নামাজের যে দুই রাকাত সুন্নত রয়েছে মাগরিবের পরে, সেই দুই রাকাত সুন্নতের মধ্যে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং শেষের রাকাতে সূরা ইখলাস। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
সূরা ইখলাসের ফজিলত নিয়ে আলোচনা করলে আপনারা শুনতে পারবেন।
সূরা ইখলাসের ফজিলত নিয়ে আলোচনা করলে আপনারা শুনতে পারবেন।
একদিন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একজন সাহাবীকে আমাদের ইমাম নিযুক্ত করে দিয়েছেন, সে বারবার করে শুধু সূরা ইখলাসটা তেলাওয়াত করে, প্রায় নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
একদিন আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীকে আমাদের ইমাম নিযুক্ত করে দিয়েছেন, শুধু সূরা ইখলাসটা তেলাওয়াত করে, প্রায় নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের কি মর্যাদা তা যদি তোমরা জানতে তাহলে তোমরাও বারবার করে দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করতে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের কি মর্যাদা যদি তোমরা জানতে তাহলে তোমরা বারবার করে দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করতে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইখলাস, সূরা কাউসার, এই দুইটি সূরা যদিও অনেক ছোট, কিন্তু একটি হচ্ছে তৌহিদের সাক্ষী, একটি হচ্ছে তৌহিদের ব্যাপারে, আরেকটি হচ্ছে শানে মুস্তাফার ব্যাপারে।
সূরা ইখলাস, সূরা কাউসার, এই দুইটি সূরা যদিও অনেক ছোট, কিন্তু একটি হচ্ছে তাওহীদের সাক্ষী, তাওহীদের ব্যাপারে, আরেকটি হচ্ছে শানে মুস্তাফার ব্যাপারে।
এই দুইটি সূরা বারবার করে আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এটার অনেক ফজিলত আপনাদেরকে দান করবেন দুনিয়া এবং আখিরাতে।
এই দুইটি সূরা বারবার করে আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলত আপনাদেরকে দান করবেন দুনিয়া এবং আখিরাতে।
আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম থেকে তিনি বর্ণনা riwayat করেছেন, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় যখন ফজরের নামাজ আদায় করতেন, ফজরের নামাজের সুন্নত দুই রাকাতের মধ্যে সূরা কাফিরুনটা প্রথম রাকাতে তেলাওয়াত করবেন।
আল্লামা রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম থেকে তিনি বর্ণনা riwayat করেছেন, আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় ফজরের নামাজ আদায় করতেন, ফজরের নামাজের সুন্নাত দুই রাকাতের মধ্যে সূরা কাফিরুন তেলাওয়াত করবেন।
আজকে থেকে খেয়াল রাখবেন, ফজরের নামাজটা আপনারা পড়েন নাকি?
আজকে থেকে খেয়াল রাখবেন, ফজরের নামাজটা আপনারা পড়েন নাকি নামাজ পড়েন কিনা?
ফজরের নামাজ পড়েন কিনা? নাকি অনেকে আছে শুধু জুমার নামাজ?
নাকি অনেকে আছে শুধু জুমার নামাজ, যে আমি মাঝে মধ্যে বলি, প্রাইভেট গাড়ি আছে না, ব্যক্তিগত ব্যবহার ব্যক্তিগত সার্ভিস দেওয়ার জন্য সব সময় চলে না, মাঝে মধ্যে চলে।
ওই যে আমি মাঝে মধ্যে বলি, কিছু প্রাইভেট গাড়ি আছে না, ব্যক্তিগত কাজে ব্যবহার হয়, ব্যক্তিগত সার্ভিস দেওয়ার জন্য, সব সময় চলে না, মাঝে মধ্যে চলে, এরকম কিছু প্রাইভেট মুসল্লি আছে, তারা বলে প্রতিদিন তো গেলে আমাদের দাম থাকবে না, আমরা মাঝে মধ্যে সপ্তাহে একবার, বছরে 52 বার, আর দুই ঈদে দুইবার, এই দুই নামাজের মধ্যে মোট 54 বার আমরা সপ্তাহে মসজিদে কিংবা ঈদগাহে যাব, কারণ আমরা তো প্রাইভেট, আমরা সব সময় গেলে আমাদের মর্যাদা থাকবে না।
প্রাইভেট মুসল্লি আছে, তারা বলে প্রতিদিন আমাদের দাম থাকবে না, আমরা মাঝে মধ্যে সপ্তাহে একবার, বছরে 52 বার আর দুই ঈদে দুইবার, এই দুই নামাজের মধ্যে 54 বার আমরা সপ্তাহে কিংবা ঈদগাহে যাব, কারণ আমরা তো প্রাইভেট, আমরা সবসময় গেলে আমাদের মর্যাদা থাকবে না।
এই যে দেখেন আজকে জুমার দিন, এই এলাকার মধ্যে এখন অনেক মানুষ এখনো গোসল করতেছে, অনেকে চিন্তা করতেছে ওয়াজ তো শুনতেছি, ওয়াজ এখন আরো 2-4 মিনিট করবে, এরপরে সুন্নতের সময় দিবে 5 মিনিট, এরপরে খুতবা পড়তে আরো 5 মিনিট, মোটামুটি আরো 10-15 মিনিট আছে।
দেখেন আজকে জুমার দিন, এলাকার মধ্যে এখন অনেক মানুষ এখনো গোসল করতেছে, চিন্তা করতেছে ওয়াজ তো শুনতেছি, ওয়াজ এখন আরো 2-4 মিনিট করবে, এরপরে সুন্নতের সময় 5 মিনিট, এরপরে খুতবা পড়তে আরো 5 মিনিট, মোটামুটি আরো 10-15 মিনিট আছে, মোটামুটি 15 মিনিটের মধ্যে আমি মসজিদে যেতে পারলেই হয়েছে।
মোটামুটি 15 মিনিটের মধ্যে আমি মসজিদে যেতে পারলেই হয়েছে, প্রথম রাকাতে গিয়ে যদি রুকু ধরতে পারি তো মন্দ কি?
প্রথম রাকাত গিয়ে যদি রুকু ধরতে পারি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এরকম অনেকে আছে কিনা শুধু নামাজ 2 রাকাত পড়ে?
এরকম অনেকে আছে কিনা? দুই রাকাত পরে।
এবং আরেকটি কথা আমি আপনাদেরকে, এটা যদিও এই প্রসঙ্গে না, বলে দিচ্ছি আমি, ফিকহের কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, ইজা সাইদ আল ইমামা, যখন ইমাম মিম্বরের মধ্যে উঠবে, খুতবা কিংবা আলোচনা করার জন্য যখন শুক্রবারে ইমাম মিম্বরের মধ্যে দাঁড়াবে, তখন লা সালাতা ওয়ালা সালামা ওয়ালা কালামা ওয়ালা রাদ্দাস সালাম, কোনো নামাজ পড়া যাবে না, কাউকে সালাম দেওয়া যাবে না, কারো সালামের উত্তর দেওয়া যাবে না, কোনো কথা বলা যাবে না।
এবং আরেকটি কথা আমি আপনাদেরকে, এটা যদিও এই প্রসঙ্গে না বলে দিচ্ছি আমি, ফিকহের কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, যখন ইমাম মিম্বরের মধ্যে উঠবে আলোচনা করার জন্য যখন শুক্রবারে ইমাম মিম্বরের মধ্যে দাঁড়াবে, লা সালাতা ওয়ালা সালামা ওয়ালা কালামা ওয়ালা রাদ্দাস সালাম, কোনো নামাজ পড়া যাবে না, কাউকে সালাম দেওয়া যাবে না, কারো সালামের উত্তর দেওয়া যাবে না, কোনো কথা বলা যাবে না।
কিন্তু বড় দুঃখের বিষয়, আমি দেখি আপনারা প্রায় সময় আসলে এখানে বারিন্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, নামাজের জন্য আলাদা সময় দেওয়া হয় কিনা?
দুঃখের বিষয়, প্রায় সময় আসলে বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, নামাজের জন্য আলাদা সময় দেওয়া হয় কিনা?
আরো জোরে বলুন, নামাজের জন্য আলাদা সময় দেওয়া হয় কিনা?
আলাদা সময় দেওয়া হয় কিনা?
আপনারা তখন নামাজ পড়বেন।
আপনারা তখন নামাজ পড়বেন।
আর এমনিও তো যখন মাইক বাজে, মাইক বাজার সময় আপনি যদি নামাজ পড়েন, আপনার এত জোরে সাউন্ডের কারণে আপনার নামাজের মধ্যে সমস্যা হবে, সূরা কেরাতে পড়তে আপনার সমস্যা হবে, ঠিক কিনা?
আর এমনি তো যখন মাইক বাজে, মাইক বাজার সময় আপনি যদি নামাজ পড়েন, আপনার এত জোরে সাউন্ডের কারণে আপনার নামাজের মধ্যে সমস্যা হবে, সূরা কেরাতে পড়তে আপনার সমস্যা হবে, ঠিক কিনা?
এজন্য হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে, যখন আমরা সবাই তো হানাফি মাযহাবের অনুসারী, হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যখন ইমাম মিম্বরের মধ্যে দাঁড়াবে তখন লা সালাতা ওয়ালা সালামা ওয়ালা কালামা ওয়ালা রাদ্দাস সালাম, সালাম দেওয়া যাবে না, কারো সালামের জবাব দেওয়া যাবে না, কারো সাথে কোনো কথা বলা যাবে না, কোনো নামাজ পড়া যাবে না।
হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে, যখন আমরা সবাই হানাফি মাযহাবের অনুসারী, হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যখন মিম্বরের মধ্যে দাঁড়াবে, লা সালাতা ওয়ালা সালাম ওয়ালা কালামা ওয়ালা রাদ্দাস সালাম, সালাম দেওয়া যাবে না, কারো সালামের জবাব দেওয়া যাবে না, কোনো কথা বলা যাবে না, কোনো নামাজ পড়া যাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা আপনারা খেয়াল রাখবেন সবসময়।
এই কথাটা আপনারা খেয়াল রাখবেন সবসময়।
যা হোক, আমি আজ সূরা কাফিরুনের একটা কথা বলে আশ্বাস করে দিচ্ছি।
যা আমি সূরা কাফিরুনের একটা কথা বলে আশ্বাস করে দিচ্ছি।
সূরা কাফিরুনও কিন্তু আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম ফজিলত দিয়েছেন দেখেন।
সূরা কাফিরুন কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম ফজিলত দিয়েছেন দেখেন।
হযরতে সাহাবী রাসূল হযরত সাইয়্যিদুনা জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যেই ঘটনাটি তাফসীরে মাযহারের মধ্যে রয়েছে, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওহে জুবাইর, তুমি কি চাও সফরের মধ্যে যখন তুমি যাবে তোমার সঙ্গীদের চেয়ে অধিক পরিমাণ সুখ ছন্দে তুমি থাকো এবং তোমার আসবাবপত্র বেশি হোক?
সাহাবী রাসূল হযরত সাইয়্যিদুনা জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, যে তাফসীর বুখারীর মধ্যে রয়েছে, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওহে জুবাইর, তুমি কি চাও সফরের মধ্যে যখন তুমি যাবে তোমার সঙ্গীদের চেয়ে অধিক পরিমাণ চান্দে তুমি থাকো এবং তোমার আসবাবপত্র বেশি।
হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি অবশ্যই চাই যে আল্লাহ পাক আমি যখন সফরে যাব সবার চাইতে আমার আসবাবপত্র বেশি হবে, আমি সবার চাইতে বেশি শান্তিতে থাকবো, সুখে থাকবো।
হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হে আল্লাহর রাসূল, আমি অবশ্যই চাই যে আল্লাহ পাক আমি যখন সফরে যাব সবার চাইতে আমার আসবাবপত্র বেশি হবে, আমি সবার চাইতে বেশি শান্তিতে থাকবো, সুখে থাকবো।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে তুমি আজকে থেকে নিয়মিত পাঁচটি সূরা তেলাওয়াত করবে, কোরআনুল কারীমের সর্বশেষ পাঁচটি সূরা।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আজকে থেকে নিয়মিত পাঁচটি সূরা তেলাওয়াত করবে, কোরআন সর্বশেষ পাঁচটি সূরা, একটি হচ্ছে সূরা কাফিরুন, আরেকটি হচ্ছে সূরা নসর, আরেকটি হচ্ছে সূরা ইখলাস, আরেকটি হচ্ছে সূরা ফালাক, আরেকটি হচ্ছে সূরা নাস।
একটি হচ্ছে সূরা কাফিরুন, আরেকটি হচ্ছে সূরা নসর, আরেকটি হচ্ছে সূরা ইখলাস, আরেকটি হচ্ছে সূরা ফালাক, আরেকটি হচ্ছে সূরা নাস। এই পাঁচটি সূরা তুমি প্রতিদিন তেলাওয়াত করবে।
এই পাঁচটি সূরা তুমি তেলাওয়াত করবে।
এই পাঁচটি সূরা যদি তুমি প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দূর করে দিবে।
এই পাঁচটি সূরা যদি তুমি প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দূর করে দিবে।
তুমি যখন সফরের মধ্যে বের হবে, তুমি দেখবে তুমি স্বাচ্ছন্দ্যে সুখে শান্তিতে সফর করতে পারতেছ এবং তোমার মাল সামানা, টাকা পয়সা সবকিছু অন্যান্য মানুষের তুলনায় বেশি হবে।
তুমি যখন সফরের মধ্যে বের হবে, তুমি দেখবে স্বাচ্ছন্দ্যে সুখে শান্তিতে সফর করতে পারতেছ এবং তোমার মাল সামানা, টাকা পয়সা সবকিছু অন্যান্য মানুষের বেশি হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিবার বিসমিল্লাহ সহকারে পড়বে।
প্রতিবার বিসমিল্লাহ সহকারে পড়বে।
হযরত সাইয়্যিদুনা জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, আমি ইতিপূর্বে এমন অবস্থার মধ্যে ছিলাম, কোনো দিকে সফরে যাওয়ার পরে আমি হতাশাগ্রস্ত ছিলাম, অভাবগ্রস্ত ছিলাম, কিন্তু আল্লাহর নবী যখন আমাকে এই আমল শিখিয়ে দিলেন, আর আমি জুবাইর যখন এই আমল করা শুরু করলাম, এই আমল করতে করতে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব অনটন দূর করে দিয়েছে।
হযরত সাইয়্যিদুনা জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, আমি ইতিপূর্বে এমন অবস্থার মধ্যে ছিলাম, সফরে যাওয়ার পরে আমি হতাশাগ্রস্ত ছিলাম, অভাবগ্রস্ত ছিলাম, কিন্তু আল্লাহর নবী যখন আমাকে এই আমল শিখিয়ে দিলেন, আর আমি জুবাইর যখন এই আমল করা শুরু করলাম, এই আমল করতে করতে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব দূর করে দিয়েছে।
যখন আমি সফরের মধ্যে যাই, আমার আসবাবপত্র, মাল সামানার কোনো অভাব হয় না, আমার কোনো প্রকার কোনো সুখ শান্তির অভাব হয় না।
আমি সফরের মধ্যে যাই, আমার আসবাবপত্র অভাব হয় না, আমার কোনো প্রকার কোনো সুখ শান্তির অভাব হয় না।
জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য এই পাঁচটি সূরা, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা, এরপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
এই পাঁচটি সূরা, এরপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে আউযু বিরাব্বিল ফালাক, এরপরে কুল আউযু বিরাব্বিন নাস।
এই পাঁচটি সূরা আপনারা বিসমিল্লাহ সহকারে প্রতিদিন অন্তত একবার একবার করে তেলাওয়াত করবেন।
এই পাঁচটি সূরা বিসমিল্লাহ সহকারে প্রতিদিন অন্তত একবার একবার করে তেলাওয়াত করবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে এই সূরাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুক।
আমাদের সকলকে এই সূরাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আজকে যে আলোচনা হয়েছে সেই আলোচনা অনুযায়ী সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আলোচনা করার তৌফিক দান করুক, সকলে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আজকে যে আলোচনা হয়েছে সেই আলোচনা অনুযায়ী সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আলোচনা করার তৌফিক দান করুন, সকলে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
তো যে কথাটি বলেছি আবার আমি বলতেছি, মনে রাখবেন, যখন ইমাম মিম্বরের মধ্যে দাঁড়াবে খুতবা দেওয়ার জন্য কিংবা আলোচনা করার জন্য জুমার দিন, তখন আপনারা কোনো অবস্থাতে নামাজ, সালাম, কালাম, কারো সালামের জবাব এগুলোর থেকে বিরত থাকবেন।
আবার আমি বলতেছি, মনে রাখবেন, যখন ইমাম আলোচনা করার জন্য জুমার দিন, তখন আপনারা কোনো অবস্থাতে সালাম, কালাম, সালামের জবাব থেকে বিরত রাখবেন।
এটাই হচ্ছে ফিকহে হানাফি তথা হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সমস্ত ওলামায়ে কেরামের রায় এটা।
এটাই হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সমস্ত ওলামায়ে কেরামের রায়।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।